আজকে মনে হয় পেট ভর্তি করে ভাত খেতে পারবো, কারণ আজকে ঘরে আছে টাটকা টাটকা শাক এবং টাটকা টাটকা সবজি। নর্মালি ঘরে এরকম টাটকা টাটকা শাক সবজি খুব কমই আসে। শাক আর দুন্দুলটা এটা আমার পাশের বাসার ভাবি দিছে। উনি আসলে আমরা দুইটা ফ্ল্যাট একখানে বাসা নিয়ে থাকি ভাড়া, আর এখানে অনেক স্পেস আছে শাক সবজি লাগানোর। আমাকেও এখানের বাসার যে মাজন উনি বলছে লাগানোর জন্য, আমার হাজব্যান্ড মানা করে, তার জন্য আমি লাগাই না। আর এখানে ভাবি কিন্তু পুরোটা বাড়ির মধ্যে শাকসবজি সব কিছুই চাষ করে এবং এখান থেকে ওনারা খায়। আর পেঁপেটা আমার আম্মু বাড়ি থেকে নিয়ে আসছিল, সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তবে খুব বেশি দিন হয় নাই, অল্প দিনই। তো সব কিছু মিলিয়ে কিন্তু টাটকা টাটকা সব কিছুই। তার জন্য ভাবলাম যে আজকে তাসনিমের বাবা রান্না করবে, কারণ তাসনিমের বাবার হাতে রান্না অনেক ভালো লাগে আমার খেতে। তাই তাসনিমের বাবাকে ফোন দিয়েছিলাম যে তুমি কখন আসবা, ও বললো যে একটু পরে আসবো। আমি বললাম যে না, আর একটু তাড়াতাড়ি চলে আসো, তোমাকে দিয়ে আজকে কাজ করাবো। তো বললো যে কি কাজ করাবা, বললাম যে কিছু মাছ নিয়ে এসো টাটকা, যেগুলো এই টাটকা সবজি দিয়ে রান্না করবো, আর সেটা আমি নয় তুমি রান্না করবা। তারপর একটা হাসি দিয়ে বললো ঠিক আছে আমি আসতেছি, খুব তাড়াতাড়ি চলে আসবো, সাথে মাছ নিয়ে আসবো। তবে আমি ভাবছিলাম মাছটা হয়তো বা আমার কাটতে হবে, কিন্তু দোকান থেকে যে কাটাকুটি করে নিয়ে চলে আসছে একদম, সেটা আমি জানতামই না, একদম ভাবতেও পারিনি। দেন যখন আমি মাছটা দেখি ও বললো যে মাছগুলো আমি কেটে নিয়ে চলে আসছি, তোমার যাতে আর ঝামেলা করতে না হয় মেয়েদের নিয়ে। আচ্ছা দেখেন তো সবজিগুলো দেখে মনে হচ্ছে না কাঁচা খেয়ে ফেলি, এরকম টাটকা টাটকা এবং সবুজ সবুজ সবজিগুলা সত্যি আমার অনেক ভালো লাগছে দেখতে। আমি কাটতেছিলাম অনেক খুশি হয়ে, আমার ছোটো মেয়ে এখানে একটু একটু কান্না করতেছিল, তারপর আমি ওকে আসে না নিয়ে আমি সবজি কাটতেছিলাম। আমার কাটাকুটি করতে সত্যি অনেক ভালো লাগতেছিল। তো এখানে আমি পেঁপে কেটে নিলাম, তারপর এখানে ধুন্দল কেটে নিলাম। এখন আমি শাকগুলা বেছে নিব। শাকগুলা যদিও খুব বেশি বড় না, একদম ছোটো ছোটো, আর ছোটো ছোটো শাকগুলাই খেতে বেশি ভালো লাগে। যদি বেশি দিন হয়ে যায়, মানে একটু বেশি বড় হয়ে যায়, তাহলে কিন্তু এতটাও স্বাদ পাওয়া যায় না। ছোটো ছোটো তো, তাই জন্য মানে আমাদের গ্রামের ভাষায় এটাকে কেওয়া কেওয়া বলে। তো কসমা কসমা আসলে ওই শাকগুলা খেতে অনেক ভালো লাগে। তো ওই শাকের মধ্যে অনেক মাটি ছিল, আমি জায়গাটা ক্লিন করে নিলাম। তারপরে এখানে কাঁচামরিচগুলো ছুলে নিচ্ছি, মানে ডাটাগুলো ফেলে দিচ্ছি। সবগুলো ফেলে দিয়ে রেখে দিব ফ্রিজের মধ্যে, যতগুলো প্রয়োজন ততগুলো আমি কেটে নিব, বাকিগুলো ফ্রিজে রেখে দিব। তবে আজকে এখানে আমি রান্না করব হচ্ছে শাক ভাজি। শাকটা আমি ডিম দিয়ে ভাজি করব ভাবছি, আর ধুন্দলটা মাছ দিয়ে ঝোল রান্না করব, আর পেঁপেটাও ভাজি করব। তারপর আমি পেঁয়াজগুলো ছুলে নিলাম। এখানে পেঁয়াজগুলো কাটতে হবে, যদিও আমার কাছে ব্লেন্ডার করা পেঁয়াজ ছিল, তারপর আমাকে পেঁয়াজগুলো কাটতে হবে, কারণ তাসনিমের বাবা বলে পেঁয়াজ নাকি কেটে রান্না করলে বেশি স্বাদ হয়। আচ্ছা আপনারাই আমাকে কমেন্টসে জানান তো। আমার কাছে আসলে গ্রেভিটা বেশি ভালো লাগে, যদি এটা ব্লেন্ডার করা কিংবা পাটায় বাটা হয় তাহলে আমার কাছে গ্রেভিটা অনেক স্মুথ মনে হয় আর অনেক ভালো লাগে। কিন্তু তাসনিমের বাবা বলে এটা নাকি পেঁয়াজটা নাকি কেটে রান্না করলে ভালো লাগে। তো আপনাদের কাছে আসলে বাটা পেঁয়াজ নাকি কাটা পেঁয়াজ, কোনটা বেশি ভালো লাগে রান্না করে খেতে, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি আমার ভিডিওটা দেখতে দেখতে আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে যায়, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস, অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে যাবেন। পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে যাবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি সেটা আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারেন। তারপরে এই তো দেখলেন, এখানে আমি সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম। প্রথমে ধুন্দলগুলো ভালো করে ধুয়ে নিলাম, তারপর পেঁপে, কাঁচামরিচ, পেঁয়াজ এবং শাক এগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম। শাকটা একটু বেশি ভালো করে ধুয়ে নেওয়া লাগবে, শাকগুলো একটু বেশি ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে এর মধ্যে বালু থেকে যাবে, আর বালু থেকে গেলে তো খাওয়া যাবে না, খেতে ভালো ভালো লাগবে। তারপর আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম। দেখেন মাছগুলো কিন্তু তাসনিমের বাবা দোকান থেকে কেটেই নিয়ে চলে আসছে, অনেক বড় বড় পিস। এখানে প্রথমে ভাবছিলাম মাঝখানে কেটে নিব, তারপরে তাসনিমের বাবা বলল যে আমরাই তো মাত্র দুইজন মানুষ, আর কাটাকুটি করতে হবে না, এভাবেই রেখে দাও, এখান থেকে বড় বড় দেখে দুই পিস রেখে দিও, ভর্তা খাবো। তো আমি কিন্তু এখান থেকে দুই পিস রাখছিলাম। সবকটা মাছ সুন্দর করে ভালো করে ভেজে নিছি, তারপর দুই পিস মাছ আলাদা করে রেখে দিছি ভর্তা করার জন্য। তাসনিমের বাবা ভর্তা করে খাইছে, সেটার ক্যামেরার মধ্যে ভিডিও করা হয় নাই, কারণ আমার ছোটো মেয়েটা কান্না করতেছিল, ওকে খাওয়ানোর জন্য চলে আসছিলাম। আর তাসনিমের বাবা ওই ফাঁকি দিয়ে ভর্তা করে নিছে, আজকে খাওয়ার ভিডিও করা হয় নাই। তো যাই হোক, এখানে আমি সিমগুলো খুব ভালো করে কষিয়ে নিলাম। আসলে সিম ফ্রিজে কাটাই ছিল, তার জন্য আর কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে এই তো এখানে পেঁপেগুলা ভেজে নিচ্ছি। পেঁপেগুলা চাইছিলাম চিকন চিকন করে পলবো, কিন্তু এতে অনেক সময় লাগবে আর আমার হাতে সময় একদমই নেই, তার জন্য আমি এরকমভাবেই কেটে নিচ্ছি। কেটে এটাকে খুব সুন্দর করে কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে মাখা মাখা করে এটাকে সুন্দর করে আমি ভেজে নিছি। পেঁয়াজ, মরিচ এবং তেলটা একটু বেশিই দিছি, কারণ তাসনিমের বাবা বলছে একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তারপর এদিক দিয়েই দেখেন পাশের চুলার মধ্যে আবার আমি ধুন্দলটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা ততটাই ভালো লাগে, আর তার জন্য আমি আগে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে ধুন্দল দিয়ে দিলাম। ধুন্দল দেওয়ার পরও সাথে সাথে আমি জুল দেই নাই, এটাকে আমি খুব ভালো করে আগে কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পর মাছও দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর একটু হালকা একটু কষানোর পর তারপর আমি একটু করে জুল দিয়ে দিলাম। জুল খুব বেশি দিলাম না, অল্পই দিলাম, কারণ এটা মাখা মাখা রাখবো। আর এদিক দিয়ে আমি পেঁপে ভাজিগুলো করতেছিলাম। সত্যি কথা বলতে পেঁপে ভাজিটা আমার অনেক ভালো লাগছে খাইতে, এবং তাসনিমের বাবাও বলতেছিল পেঁপে ভাজিটা অনেক ভালো হয়েছে, তবে ও খুব বেশি খাওয়া দাওয়া করে নাই আজকের এই তরকারির মধ্যে একটাও। আসলে তাসনিমের বাবা খাওয়া দাওয়ার মধ্যে খুবই কম খায়, কারণ ওর একটু ডায়াবেটিসের সমস্যা আছে, রিসেন্টলি এই রোগটা দেখা দিছে। আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। সত্যি আমি বুঝতেও পারতেছি না এত অল্প বয়সে মানুষের কি করে ডায়াবেটিস হয়। আমি আগে ভাবতাম যে বয়স্ক মানুষেরই শুধু ডায়াবেটিস হয়, কিন্তু অল্প বয়সে এত ছোট্ট, এত অল্প বয়সেও যে ডায়াবেটিস হতে পারে সেটা আমার হাজব্যান্ডের না হলে আমি বুঝতাম না। তারপরে আমি শাকগুলা ডিম দিয়ে ভালো করে ভেজে নিলাম। শাকটা খেতে সত্যি কথা বলতে আজকের রান্নার মধ্যে সব থেকে বেশি শাকটাই আমার খেতে ভালো লাগছে। শাকটা একটা মাত্র ডিম দিয়ে আমি ভেজে নিছি।
আর শাকটা দেখতে যতটা লোভনীয় লাগতেছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগতেছিল। তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম। কাটাকুটি সম্পূর্ণ দেখাতে না পারলেও কাটাকুটি থেকে ধরে রান্না থেকে ধরে খাওয়া পর্যন্ত আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন এবং প্লিজ একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে যাবেন। এবং please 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 বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো আমি শুরুতেই শাক দিয়ে খেয়ে নিলাম, আর শাকটা খেতে আমার অনেক ভালো লাগছিল সত্যি কথা বলতে। তারপরে আমি পেঁপে দিয়ে খেয়ে নিলাম, পেঁপেটাও আমার কাছে অনেক ভালো লাগছে খাইতে। তারপরে এখানে এই যে একটা ফিশ ফ্রাই নিয়ে নিলাম, মাছের পেটির পিসটা আমার অনেক ভালো লাগে। আমার মেয়েকে খাওয়ানোর চেষ্টা আমি অনেক করি, কিন্তু আমি আমার মেয়েকে খাওয়াতে পারি না। কিন্তু আমার মেয়ে যদি ফিশ ফ্রাই দেখে ফেলে, মানে মাছ ভাজিটা যদি দেখে ফেলে, তাহলে আমার মেয়ে কিন্তু মাছ খাবেই খাবে, ভাত না খাক কিন্তু মাছ খাবে। তো যখন দেখলো আমি মাছ ভাজি খাচ্ছি, ও আমার প্লেটটা আগলস নিয়ে নিল। তারপর আমি অন্য একটা প্লেটের মধ্যে সিমের তরকারি দিয়ে ভাত নিয়ে আসলাম। যেহেতু অল্প অল্প করে ভাত নিচ্ছি, সেহেতু আমি অন্য একটা প্লেটের মধ্যে সিমের তরকারিটা দিয়ে ভাতটা নিয়ে আসলাম। আর আমার প্লেটের ভাতটা আমার মেয়ে নিয়ে নিছে। তার মানে কিন্তু এই না যে ও ভাত খাইছে, ও শুধু মাছ ভাজিটাই খাইছে, ভাতগুলো কিন্তু খায় নাই। পরবর্তীতে ভাত আমাকে দিয়ে দিছে, আমি খেয়ে নিছি। আমি শুরুতে প্লেটের মধ্যে অল্প কটা ভাত দিয়ে দিয়ে দিছি, যাতে ও মাছ ফ্রাইয়ের সাথে সাথে ভাতটাও খেতে পারে। মানে আমি মাছটা ভাতের সাথে মেখে দিছি, কিন্তু আফসোস পরবর্তীতে ও ভাতটা খায়নি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।